দেড়শো মারা গেছে, এই দেড়শো যেটা মারা গেছে তারা তৃতীয় পক্ষের গুলিতেও হতে পারে। দুই অ্যাডভোকেট একটা রিট পিটিশন মুভ করেছে, যার মূল প্রতিপাদ্য হচ্ছে যাতে পুলিশ মারাত্মক অস্ত্র দ্বারা অস্ত্র ব্যবহার করতে না পারে সেই অর্ডার চাইছে, এবং ছয়জন সমন্বয়কারী কোটা আন্দোলনের তাদেরকে কোর্টে আনার একটা নির্দেশনা চেয়েছিল এবং তাদের ফ্যামিলির কাছে হস্তান্তর করার জন্য একটা আদেশ চেয়েছে। এরপর পিটিশনার পক্ষের অ্যাডভোকেট হিয়ারিং করেছে, আমরা তার জবাব দিয়েছি। আপনারা জানেন যে গতকালকে ডিবি কার্যালয়ে এই ছয়জন সমন্বয়কারীর পিতা এবং মাতা এবং অন্যান্য ক্লোজ রিলেশন এই ছয়জন সমন্বয়কারীর সাথে দেখা করেছে। দেখা করার পরে পরিষ্কারভাবে প্রেসে স্টেটমেন্ট দিয়েছে যে তাদের ছেলে এবং মেয়ে সকলে ভালো আছে এবং তারা তাদের সেফটির জন্য ডিবি অফিসে এসেছে। এটা কমিউনিকেট করেছে জন জাতীয়ভাবে এবং আপনারা শুনেছেন। কিন্তু এই দুজন অ্যাডভোকেট এই ঘটনা সাপ্রেস করে তাদের সাবমিশন রেখেছিল, যেটা গুরুতর অন্যায় এবং এই রিট পিটিশন মেনটেনেবল না। কারণ যা আর্গুমেন্টের আগে যা যা ঘটনা ঘটবে রিট পিটিশনের পরে যদি সেজন্য ঘটে থাকে তাহলে সেগুলো সাপ্লিমেন্টারি এভিডেন্স দিয়ে কোর্টের নজরে আনতে হবে, কিন্তু তা না করে সাপ্রেস করে এই একটা অর্ডার নিতে চেষ্টা করেছিল। আমরা এবং কোর্ট নিজেও এই ঘটনা জানেন এবং সেই ঘটনা তাদের জিজ্ঞেস করেছেন, তারা সঠিক উত্তর দিতে পারেন নাই। তারপর হচ্ছে এই ছয়জনের মা বাপ বলতেছে যে তারা সুস্থ আছে, তাদের এর আটকায় রাখা হয় নাই, তারা তাদের সিকিউরিটি পারপাজেই ডিবি অফিসে আশ্রয় নিয়েছে। এখন যদি কারো উপর অস্ত্র, কারো যদি ভয় থাকে, জীবনের হুমকি থাকে, তাকে পুলিশ প্রোটেকশন দেয়া দিতে বাধ্য, এবং সে যদি প্রোটেকশন চাওয়ার পরেও যদি প্রোটেকশন না দেয় এবং তার যদি কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সব দায় দায়িত্ব পুলিশের উপর বর্তাবে।
বলেন। হুম।
সেজন্য এটা এক হলো নৈতিক দায়িত্ব, আইনত সে বাধ্য পুলিশ বা তাই এজেন্সির তাদের প্রোটেকশন দেয়া তারা বাধ্য, এবং সেই হিসেবে দেয়া হয়েছে।
এখন শুনানি হচ্ছে, তোমরা একটু শোনো আগে, তারপর ব্যাকরেকন আছে, শুনানি হচ্ছে, এখন কথা বলা যাবে না।
এখন তার মা বাবা বলতেছে যে তারা কোনো সরকার তাদের আটকায় রাখে নাই, কিন্তু এই দুইজন অ্যাডভোকেট বলছে যে তাদের ডিটেইন অত আটক রাখা হয়েছে, তো তাদের অ্যারেস্ট করলো না আটকায় রাখলো সেদিকে তারা আলোকপাত করে নাই। আপনারা দেখেছেন, আমি কোর্টে বারবার বলেছি যে দেড় পাতার একটা পিটিশন যার মধ্যে কিছু নাই, কোনো স্টেটমেন্ট নাই, কোনো নাই, তো সেখানে তারা যে আর্গুমেন্ট করতেছে বাইরের জিনিস, যা আর্গুমেন্ট করার কোনো এখতিয়ার, নতুন ফ্যাক্ট নিয়ে, বাইরের ফ্যাক্ট নিয়ে আর্গুমেন্ট করার কোনো এখতিয়ার পিটিশনার নাই। আর আপনারা জানেন,
আমি একটা প্রশ্ন করি, সেটা হলো আপনি বলেছেন যে তৃতীয় পক্ষ ছাদ থেকে গুলি করেছে।
হ্যাঁ এই সেটা বলছেন,
আরেকটু আমি শেষ করি, আপনি একই সাথে বলেছেন যে দুইশো মৃত্যুর যে তথ্য দেওয়া হয়েছে সেটি তারা কোথায় পেলে, এরকম প্রশ্ন আপনি তুলেছেন, কি বলতে চেয়েছেন?
হ্যাঁ আমি বলতে চাইছি যে যেখানে সরকার বলছে যে দেড়শো মারা গেছে, এই দেড়শো যেটা মারা গেছে তারা তৃতীয় পক্ষের গুলিতেও হতে পারে।